আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। আর সারা দেশের যে অবস্থা, বন্যা পরিস্থিতি মোটেও ভালো লাগে না কারো। ভালো থাকলেও সবাই ভালো আছেন জেনেও তারপরেও কিন্তু আমরা সবাই চিন্তা করি আমাদের ওদিকে বাংলাদেশের যে বর্ডারের কাছ দিয়ে প্রচুর বন্যা, মানুষ অনেক মারা গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে পাহাড়ি ধসে। তো আমি এই তো আমাদের এখানে আবহাওয়া ভালো না, কার এখানে কীরকম একটু জানায় না আবহাওয়া কেমন। খুবই খারাপ অবস্থা। মনে করেছিলাম একটু বাজারে, টুকটাক বাজারের জন্য বাইরে যাব, জিনিসপত্রেরও দাম বাজারে আসলে ভালোভাবে মনিটরিং করলে এগুলোর দাম কমে যেত। এখন ইচ্ছে করে বিক্রেতারা এই ধরনের শয়তানি করে দামগুলো রাখছে। এবং দেখেছি চীনাবাদামের দাম 200 টাকা কেজি। আমি অবাক হয়ে গেছি যে এত দাম চীনাবাদামের হলো কিভাবে। তো এই তো এই অবস্থা। তো আমি এখন একটু বাদাম আনতে মানে চেয়েছিলাম বাইরে বা কিছু একটা আনবো একটু কেনাকাটা করার জন্য, কিন্তু তার কিভাবে যাব দেখতে মানে বুঝতে পারছি না। তো বরবটি এনেছিলাম, সেই বরবটি দিয়ে আর হলো বরবটি আর পাবদা মাছ। তো খুব খেতে ইচ্ছে করছিল যে পাবদা মাছ তো এমনি শুধু পেঁয়াজ দিয়ে রান্না করে খাই আমরা, তাই না? আলু দিয়ে আর বরবটি দিয়ে একদম টসটসা বরবটিগুলো, আমি সবসময় ভালো বরবটি বাজারে গিয়ে পাই না, তো এবার পেয়ে নিয়ে আসলাম। 30 টাকা চাইলো, যাই হোক যে বরবটি 60 টাকা ছিল, 70 টাকা ছিল এই ধরনের, তো সেখানে 30 টাকা চাইলো। আর এমন টসটসে সুন্দর বরবটি পেলাম, অনেকগুলো যদিও ফালানি গেছে, কিন্তু তারপর এই বরবটিগুলো খুব সুন্দর ছিল, মানে একদম ওই যে কেমন একটু বড় ধরনের হয়, ও মানে মোটা ধরনের হয়, কেমন সাদাটে ওটা না, নষ্টটা না, তো ভালো বরবটি তরতাজাই ছিল। তো মাছটা আমি একটু কষিয়ে নিয়ে এই যে বরবটি আর আলুর সাথে আবার দিয়ে দিলাম। আমি কিন্তু একবারে দেখেছেন, আমি একবারে পেঁয়াজ রসুন ভাজা করে বরবটি আলু টালু এগুলো দিয়ে ভাজা করে মাছ দিয়েছি। প্রথমে পেঁয়াজ রসুন ভাজা করে মাছটা একটু ভাজা ওটার সাথেই কষিয়ে নিয়েছি। তখন কিন্তু তেল পানি দিইনি, তেল পেঁয়াজ রসুন মরিচ এগুলোর সাথে আবার তার সাথে সবজিগুলো দিয়ে দিচ্ছি, বরবটি আর আলু। খুব খেতে মন চাইছিল, এত মজা হয়েছে আলু বরবটি দিয়ে মাছটা, আসলে চমৎকার মজা হয়েছে এবং খুবই মানে মজাদার, মানে খেলে বোঝা যায়। তো এভাবে ভেজে নিয়েছি। সবজিটা আসলে একটু ভেজে নিলে খুব মজা হয়। আমার এই তো প্রায় হয়ে আসছে, আমি তুলে তুলে দেখছিলাম ঢাকনাটা যে কেমন হয়েছে। খুব ক্ষুধা পেয়েছে, মনে হয় মজা রান্না হলে। আর আমি সবজি খুব পছন্দ করি, বেশি সবজি না হলে মনে হয় কি প্রাণ ভরে কিছু মানে খাওয়াই হলো না, মানে ভাতটা শুধু মাছ খেলে মানে প্রাণটা ওভাবে ভরে না, বা কোনো একটা গোশ খেলাম তো প্রাণটা ওভাবে ভরে না, সবজি খেতে হয়। সবজি না খেলে কেন জানি ভালো লাগে না। আমার সবজির প্রতি একটা নেশা, আমার হাজব্যান্ড পছন্দ করে দেখেই হয়তো আমার এই নেশাটা, মাছ গোশত তো পছন্দ করেই, তার সাথে সবজি যে আমি মানে এটাই আমার একটা তখন থেকে একটা ভালো অভ্যাস হয়ে গেছে, বেশি পছন্দ করি। এই তো আমি মানে জিরের গুঁড়ো দিয়ে, ভাজা জিরের গুঁড়ো দিয়ে আমি এখন নামিয়ে নিব। এত মজা হয়েছে, এত মজা হয়েছে যে কি বলবো, যে শুধু ভাতের সাথে খেলে এটাই খেতে ইচ্ছা করে। বরবটি দিয়ে পাবদা মাছ, পাবদা মাছগুলোও ভালো ছিল। এই তো কিছুটা রেখে রান্না করছি। ভালো থাকবেন সবাই।